মুসলমানের প্রধান হাতিয়ার হবে আল্লাহু আকবার। মুসলমানের কণ্ঠে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওতে দেখাবো যে এই ধরনের যে ইসলামিক স্ট্যাটাস ভিডিওগুলো আপনারা কীভাবে মেকিং করবেন এবং আপনি ভিডিও ক্লিপ কোথা থেকে ম্যানেজ করবেন। তো এর জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওতে মূলত দেখাবো যে এই ধরনের যে ইসলামিক ভিডিওগুলো আছে এগুলো আপনারা কীভাবে মেকিং করবেন এবং ভিডিও ক্লিপ কোথা থেকে আপনারা ম্যানেজ করবেন, মূলত A to Z আজকের এই ভিডিওতে দেখাই দিব। তো এর জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো সর্বপ্রথম আমাদের ভিডিও ক্লিপটি কালেক্ট করার জন্য আমরা চলে যাব প্লে স্টোরে, একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড দিব। ওকে, তো সার্চ অপশনে ক্লিক করব এবং এখানে টাইপ করব পিন্টারেস্ট। ওকে, জাস্ট এটা লিখে সার্চ করবেন এবং আপনাদের সামনে দেখবেন যে পিন্টারেস্ট যে অ্যাপ্লিকেশন এটা চলে আসবে। ওকে, তো আমার অলরেডি ইনস্টল করা আছে, আপনারা প্লে স্টোর ভার্সনটাকে ইনস্টল করে নেবেন। তো আপডেট আসতেছে, এখন যদি আপডেট দিই তাহলে একটু সময় লাগবে। তো আমরা আপডেট দিচ্ছি না, আমরা আমাদের পিন্টারেস্ট যে অ্যাপ্লিকেশন এটাকে ওপেন করতেছি। ওকে, এবং এখানে অবশ্যই আপনি একটি জিমেল দিয়ে এটাকে লগ ইন অর্থাৎ কানেক্ট করতে হবে। একটি জিমেল দিয়ে লগ ইন করলে হয়ে গেল। ওকে, এবং এইখানে আপনার সামনে এখানে ফটোস বা ভিডিওস বিভিন্ন ধরনের সিনারি চলে আসবে। আপনি এখান থেকে যেটা প্রয়োজন, সাপোজ আমাদের ন্যাচারাল একটি ভিডিও ক্লিপ আমাদের প্রয়োজন, অর্থাৎ আমরা এরকম একটি ভিডিও মেক করবো। ওকে, তো আমরা এখান থেকে জাস্ট টাইপ করব নেচার ক্লিপ। ওকে, আপনার যেরকমটা প্রয়োজন জাস্ট ওইরকমটা লিখলে দেখবেন যে এখানে বিভিন্ন ধরনের ভিডিও ক্লিপ আপনার সামনে চলে আসবে। ওকে, আমাদের নেটওয়ার্ক জনিত কারণে এখানে একটু স্লোলি ভিডিওর যে ইমেজগুলো এগুলো কিন্তু শো করতেছে। ওকে, কিন্তু এখানে দেখতে পারবেন। ওকে, এবং এর ভিতর থেকে আপনার যেটা পছন্দ জাস্ট একটি ডাউনলোড করে নেবেন। তো এখানে অনেক সুন্দর সুন্দর ভিডিও ক্লিপ ফ্রিতে পেয়ে যাবেন। ওকে, যেমনটা দেখতে পাচ্ছেন এক এক করে আসতেছে এবং আপডেট দিলে জিনিসটা আরও ফাস্ট হয়ে যাবে এবং নেটওয়ার্ক জনিত কারণে একটু লেট হচ্ছে। তো আমার যে ক্লিপটি ভালো লাগে, সাপোজ আমি এই ক্লিপটিকে ডাউনলোড করব, এই জন্য জাস্ট এটাতে ক্লিক করব। ক্লিক করার পর থ্রি ডট অপশনে ক্লিক করব এটাকে ডাউনলোড করার জন্য। এখান থেকে কপি লিঙ্ক অপশনে ক্লিক করবো। ওকে, অর্থাৎ এই ভিডিও লিঙ্কটি কপি করে নেবো এবং আমরা চলে যাবো ক্রোম ব্রাউজারে। আমাদের ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারটিকে ওপেন করব এবং এখান থেকে সার্চ অপশনে টাইপ করব পিন্টারেস্ট ভিডিও ডাউনলোডার। ওকে, আপনার সার্চটি অলরেডি চলে আসছে, আপনাদের চলে আসবে। আমরা এখান থেকে পিন্টারেস্ট ভিডিও ডাউনলোডার লিখে গুগলে সার্চ করবো এবং এখানে সর্বপ্রথম যে ওয়েবসাইট দেখতে পাবো pinterestdownloader.com, just এটার উপরে ক্লিক করব।
ওকে, এই ওয়েবসাইটে ক্লিক করবো, এটা অফিসিয়াল ওয়েবসাইট। দেন আমরা এখান থেকে paste your link here, just এখানে ট্যাপ করে ধরে পেস্ট করে দেবো। ওকে, দেন ডাউনলোড অপশনে ক্লিক করবো। ডাউনলোড অপশনে ক্লিক করে আপনার মাঝে মাঝে এখানে দিয়ে একটা অ্যাড আসতে পারে, যেহেতু নেটওয়ার্কের দ্বারা, এবং আপনি ফ্রিতে ডাউনলোড করতে চাইলে একটি অ্যাড নিতে হবে। তো এখানে অ্যাড আসতে পারে, ওকে, আর নাও আসতে পারে। তো আমাদের লিঙ্কটি লোড নিচ্ছে এবং নিচে দেখতে পাচ্ছেন আমরা আমাদের ভিডিও ক্লিপটি দেখতে পাচ্ছি। এখান থেকে ডাউনলোড করার জন্য সেটা অপশন এবং এটাকে ডাউনলোড করে নিব। ওকে, আপনারা পপ আপ মেসেজের মাধ্যমে উপরে দেখতে পাচ্ছেন আমাদের ফাইলটি ডাউনলোড হচ্ছে। তো এটা এমবি অনুযায়ী আমি যেটা বলছি, আমাদের নেটটা একটু স্লো দেখতে পাচ্ছেন, ছোট একটি ফাইল ডাউনলোড হতে একটু সময় লাগছে। ওকে, তো এটা হচ্ছে নেটের উপর ভিত্তি করে আপনাদের ভিডিও ফুটেজটি ডাউনলোড হবে এবং লং হলে আরও এমবি, কয়েক এমবি বেশি হবে। তো আমাদের ভিডিও ক্লিপ কালেক্ট করা শেষ, আপনি আপনার প্রয়োজনীয় ক্লিপে কালেক্ট করে নেবেন। দেন আমরা চলে যাবো আমাদের ফোন থেকে ক্যাপকাট অ্যাপ্লিকেশনে। ওকে, তো ক্যাপকাট অ্যাপ্লিকেশনটিকে ওপেন করব। ওপেন করার পর এখান থেকে আমরা চলে যাবো টেমপ্লেট অপশনে। ওকে, সরাসরি আপনার ফোন ওপেন করার পর এখানে থাকতে পারে, এরকম অবস্থাতে আপনি টেমপ্লেট অপশনে চলে যাবেন। যাওয়ার পর এখান থেকে আমাদের যে কাজটি করতে হবে, এখানে হিউজ পরিমাণ টেমপ্লেট দেখতে পারবো। আমাদের যেহেতু প্রয়োজন আমরা সার্চ করে নিব, এর জন্য সার্চ অপশনটাকে ইউজ করবো সুবিধার্থে। ওকে, এখানে আমরা টাইপ করব ইসলামিক স্ট্যাটাস বা ইসলামিক টেমপ্লেট, যেটাই লিখি না কেন অনেক ধরনের টেমপ্লেট চলে আসবে এবং আপনার যার পছন্দ যেই বক্তার লিরিক্সগুলো বা যে বক্তাগুলো পছন্দ সেগুলো আপনি কিন্তু সার্চ করে নিতে পারেন। ওকে, যারা যারা বর্তমানে ট্রেন্ডিংয়ে আছে, তো এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের টেমপ্লেট চলে আসছে। ওকে, আপনার যেটা পছন্দ জাস্ট ওইটাতে ক্লিক করবেন। তো আমরা যদি জাস্ট এটাতে ক্লিক করি, ওকে, এই টেমপ্লেটটা অনেক বড়, 41 সেকেন্ডের কাছাকাছি। আমাদের একটি শর্ট টেমপ্লেট প্রয়োজন হবে, যেহেতু আমরা আমাদের ভিডিও ক্লিপটি হচ্ছে জাস্ট 14 সেকেন্ডের। ওকে, এখানে আমাদের একটা শর্ট টেমপ্লেট খুঁজে নিব যার ডিউরেশনটা খুবই কম। এটার ডিউরেশনটা বেশি, আমরা এখানে দেখতে পাচ্ছি 16 সেকেন্ডের মতো। ওকে, তো আমরা একটা শর্ট টেমপ্লেট খুঁজে নেব। আপনার যেটা পছন্দ, আপনি ভিডিওর যেমন সাপোজ আমাদের ভিডিও ক্লিপটা হচ্ছে শর্ট। ওকে, আপনি আপনার মতো করে যেটা প্রয়োজন সেটা নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ওকে এখানে প্লে হচ্ছে।
একদিন সব ঠিক করে দিবে আমার রব।
আপনাদের যদি কোনো আবু তাহা মোহাম্মদ আদনান ভাই বা হচ্ছে মিজানুর রহমান আজহারি এরকম যদি কোনো লেখা পছন্দ থাকে সেগুলো নিতে পারবেন। যেমন এটা হচ্ছে আপনার আছে একজনের, ওকে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার মামুনুল হকের। তো আমরা এটা নিয়ে নিতে পারি। দেন ইউজ টেমপ্লেটে ক্লিক করবো সরাসরি এবং ভিডিও ক্লিপকে সিলেক্ট করে এটাকে নেক্সট অপশনে ক্লিক করবো এবং লোডিং ইফেক্ট দেখতে পাচ্ছেন আমাদের এটা ইফেক্ট লোড হবে, মানে জাস্ট কয়েক সেকেন্ডের ব্যাপার। যারা ইউজ করছেন তারা হয়তো অনেকেই জানেন এবং এটা কীভাবে কী করবেন, এডিটিং করবেন সেটাও মূলত আমি এই ভিডিওতে সম্পূর্ণ দেখাই দেবো। এর জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করতে থাকবেন। আর এই সকল ধরনের স্ট্যাটাস ভিডিওগুলো কিন্তু বর্তমানে সময়ে অনেকটাই ট্রেন্ডিংয়ে, বিভিন্ন প্ল্যাটফর্ম ফেসবুক বলেন বা টিকটক, ইনস্টাগ্রাম, সব জায়গায় অনেকটা প্ল্যাটফর্ম মূলত এগুলো ট্রেন্ডিংয়ে আছে। ওকে, তো আমাদের জাস্ট এখানে কয়েক সেকেন্ড ওয়েট করতে হবে ভিডিওটি জেনারেট হওয়া অবধি। ওকে, তো এখানে খুব বেশি সময় লাগবে না। ওকে, তো আমাদের ভিডিওটা দেখছেন হচ্ছে ক্রিয়েট কমপ্লিট হয়ে গেছে। জাস্ট আমরা এটাকে এক্সপোর্ট করে নিব, এর জন্য এক্সপোর্ট অপশনে ক্লিক করব। তাহলে আমাদের জাস্ট এখানে এক্সপোর্ট উইথাউট ওয়াটারমার্ক উপর ক্লিক করবো, যাতে আমাদের ওয়াটারমার্কটা সারা ভিডিও সেভ হয়। ওকে, দেখতে পাচ্ছেন পার্সেন্টেজ কাউন্ট হচ্ছে, তো আমাদের ভিডিওটি কিন্তু ইতিমধ্যে আমাদের ফাইলে সেভ হয়ে যাবে। এবং মানে আমরা ক্যাপকাটে যেভাবে এক্সপোর্ট করে থাকি ভিডিও, ঠিক ওইভাবে কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এক্সপোর্ট হয়ে যাবে। ওকে, জাস্ট এক্সপোর্ট অফ দিয়ে ওয়েট করতে হবে। ওকে, এক্সপোর্ট কমপ্লিট হয়ে গেলে আপনি এখানে প্লে করে দেখতে পারেন আমাদের সাউন্ডটিকে জাস্ট মিউট করা। তো আমরা এখান থেকে ব্যাক করবো অথবা এখান থেকে ক্লোজ করে দেন আবারও ক্যাপকাট অ্যাপ্লিকেশনটিকে পুনরায় ওপেন করতে পারি। ওকে, তো আমরা এডিট সেকশনে চলে যাব। যেহেতু আমাদের টেমপ্লেটের কাজ শেষ, এডিট সেকশনে যাবেন, যাওয়ার পর এখান থেকে নিউ প্রজেক্ট, এরপর আমরা আমাদের ফাইলটিকে সিলেক্ট করে এটাকে অ্যাড করে নিব। এরপর আপনি এখানে আপনার মতো করে ভিডিওর কালার গ্রেডিং বা বিভিন্ন ইফেক্ট এখানে অ্যাড করতে পারেন। ইফেক্ট অপশনে গিয়ে আপনি আপনার মতো করে ইফেক্ট ইউজ করতে পারবেন। জাস্ট আমি এটা দেখাচ্ছি না। ওকে, টেক্সট অপশনে গিয়ে এখান থেকে চাইলে আপনি আপনার মতো করে আপনার যে টিকটক অ্যাকাউন্টের নাম বলেন বা যেটাই বলেন, যে কোনো অ্যাকাউন্টের নাম যেখানে আপনি ভিডিওটাকে পাবলিশ করবেন, ওইরকম একটি ওয়াটারমার্ক আপনি আপনার মতো করে তৈরি করে নেবেন, ছোট বা বড় যে কোনো পজিশনে বা কালার গ্রেড করে বা কালার চেঞ্জ করে, ওকে, টেক্সট চেঞ্জ করে দেন এটাকে আপনি আপনার ভিডিও এন্ডিং পর্যন্ত রাখবেন। ওকে, এক কথায় ওয়াটারমার্কটা আপনি যে কোনো পজিশনে রাখতে পারেন এবং ওয়াটারমার্কে কিন্তু অ্যানিমেশন ইন আউট বা বিভিন্ন ধরনের দিতে পারেন। ওকে, এবং ইফেক্ট অ্যানিমেশন ইউজ করে ভিডিওটা চেঞ্জেস আনতে পারেন যাতে কোনো কপি বা এরকম কেউ কিছু বুঝতে না পারে। তো জাস্ট ভিডিওটিকে আবারও এক্সপোর্ট করে নিতে পারবেন। এখান থেকে ভিডিও রেজলিউশন আপনি 1080 2K থেকে 4K পর্যন্ত করে নিতে পারবেন, যতটুকু প্রয়োজন করে এক্সপোর্ট অপশনে ক্লিক করবেন, তাহলে কিন্তু এই ভিডিওটি আমাদের লোডিং এ সেভ হয়ে যাবে। তো এইভাবে এই ধরনের ভিডিওগুলো এডিটিং করে নিতে পারবেন। তো এই ছিল আজকের এডিটিং টিউটোরিয়াল। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।